উঠে পড়েছি, উঠে পড়ে এই তো এদিক ওদিক করছিলাম, তো সকাল হয়ে গেছে দেখে তাহলে চলো উঠতে হবে, আর অনেকক্ষণ ঘুমানো হলো, এবার কিছু করতে হবে। তারপরে এই তো বিছানা গুছাতে হবে। চলো দেখছি মুড়ি রাখা আছে, উঠে পড়লাম বিছানাতে, দেখে মশারিটা ভালো করে গুছিয়ে একদম সুন্দর করে রোলিং করে তারপরে সেটাকে রেখে দিলাম এবং বিছানা ঝাড়ার জন্য প্রস্তুতি নিলাম। চলো নেমে গিয়ে বিছানার চারিদিকে শার্ট করে দিলাম। চারিদিক দিয়ে সবসময় মাথায় রাখবা যে সুন্দর করে শার্ট করে গুছিয়ে রাখবা যত তত ভালো, যত ওয়েল অর্গানাইজ রাখবা তত মেন্টাল স্ট্রেস কমবে, মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে, কোনো দুশ্চিন্তা আসবে না। তাই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত এবং বাচ্চাদের বইয়েও বলা হয় সেটা, ঠিক আছে। তো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম যাতে কোনো পোকামাকড় পিঁপড়া টিপড়া না থাকে। তো ঝাড়ার পর এবার এটাকে ভালো করে ভাঁজ করে নেবো, ভাঁজ করে রেখে দেবো। রেখে দিয়ে এবার এটাতে আরাম করে বসতে পারে যে কেউ আসলে, দেখতেও ভালো লাগছে। নান্দনিকতা সবসময় মাথায় রাখবে, নান্দনিকতা is the best, ঠিক আছে, অ্যাস্থেটিক যাকে বলে। তো এরপর তো ব্রাশ করতে হবে, ব্রাশ করার জন্য চলে গেলাম, দেখছি যে ব্রাশই নাই, লে সালা কোথায় গেল ব্রাশ ভাই। তো কলগেট নিয়ে চলে গেলাম, হাত দিয়ে মাজতে হবে। এই ভাবতে ভাবতে বাইরে দেখি বেরিয়ে ডান দিকে ওখানে রাখা আছে ব্রাশ, লে হালুয়া। তো হয়তো আগে রেখে গেছি, মনে ছিল না। তো ব্রাশ করার আগে একটু মুখে জল নিলাম, ভালো করে কুলুকুচি করে নিলাম। এবার ব্রাশ করতে হবে। তো সবসময় মাথায় রাখবা যে ব্রাশ করার আগে একটু মুখে জল নিয়ে নেবা, তাহলে ব্যাপারটা স্মুথলি হয়, স্মুথলি, ঠিক আছে। তো ব্রাশ করতে শুরু করে দিয়েছি, ভালো করে জোরে জোরে ব্রাশ করে নাও, একদম বেশিক্ষণ ব্রাশ করবো না, বেশি হলে 30 থেকে 1 মিনিট, ওর থেকে বেশি না। তো একটু চিল মারছিলাম জল নিয়ে, বাচ্চাদের মধ্যে খেলতে ভালো লাগে, বড় হয়ে যেতে কী হয়েছে, বাচ্চা মুখ তো এখনও মনের মধ্যে আছে না। তো ভালো করে মুখ টুক ধুয়ে নাও, দিয়ে চিল মানে একটু ডান্স মেরে দিলাম। তো এরপরে ভালো করে মুখটা মুছে নিলাম। তো এবার উপরে যেতে হবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছি, চলো সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাক। উপরে গিয়ে এর আগের দিন আম কেটে সব রাখা ছিল, দুদিন ধরে শুকানো হয়েছে, তো সেই আমটাই আবার রোদে দিতে হবে, নাহলে পোকা লেগে যাবে, জানোই তো আমের আচার হবে, এটা তেল আচার হবে, তেল আচার খেতে খুব ভালো লাগে। ভালো করে একদম ভাতের সাথে মেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিয়ে দেখছি তালা মারা আছে, ভুলে গেছি তালা খুলতে হবে, তালা খুললাম আবার। তালা খোলার পর বাইরে যাব, বাইরে গিয়ে রোদে একদম কড়া রোদে চড়া করে ম্যাটারগুলোকে শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পর কালকে কিংবা পরশু দিন এটা তেল আম করে নেবো ব্যাপারটা। তো চারি সাইডে জঙ্গল, বেশ ভালোই অক্সিজেন প্রোভাইড হয়, হাওয়া টাওয়া হয়, ঝড় হলে খুব ভালো লাগে, একদম এসি নিচে, ঠিক আছে। তো যাই হোক রোদে দিয়ে দিয়েছি, এবার নিচের দিকে যেতে হবে, কিছু খেয়ে নিতে হবে, খাওয়া হয়নি কিছু, তো তার জন্য চা বানাবো। চা বানানোর জন্য এই তো জিনিসপত্র খুঁজছি, তো ছাকনা টাকনা কাপ টাপ সব পেয়ে গেছি। চলো চায়ের জন্য একটু জল খেয়ে নাও, জল খাওয়া দরকার শরীরে, 2-3 লিটার তো ইজিলি জল খেতে হবে, তার থেকে যত গরমে বেশি। এবার ভালো করে এগুলো ধুয়ে নিলাম, জল ধোয়া করে একদম কচলিয়ে কচলিয়ে ধোয়ার পর এবার চায়ের যেটুকু জল খাবো, যেটুকু জল, আমি চা বেশি খাই না, তুলনামূলক অল্পই খাই, কিন্তু চা খাওয়া সকালবেলা ঠিক আছে, কিন্তু চা খাওয়ার প্রসেসও আছে, আমি পরে বলছি সেটা। তো এই তো চায়ের জল দিয়ে দিলাম, এবার চা খাওয়া হবে। চলো এবার ভালো করে জলটা ফুটিয়ে নিলাম, একটু চিল মারার জন্য এক ছিপি মারো, ছিপি ধরে জল খাও, ঠিক আছে, ছিপি ধরে মাল খাও, বোতল ধরে জল খাও, মাথায় রাখবা। গ্যাস ধরে নিয়েছি, এবার চায়ের বাটি বসিয়ে দিলাম। এবার চা সবসময় আদা দিয়ে খাবা, আদা দিয়ে খেলে কাশি, তারপর হালকা গা ব্যথা, এগুলো না খুব ভালো কাজ করে, ইফেক্টিভ ভাই।
মেডিসিনাল প্ল্যান্ট এগুলো, ঠিক আছে, মেডিসিনাল জিনিস, তো এগুলো খাওয়া উচিত। এগুলো প্রত্যেক দিন আদা দিয়ে চা খাও, দেখবা সর্দি কাশি কমে যাবে। তো তারপর এই তো চিনি ছিল না, চিনি ঢালতে হবে, তো চিনি ঢেলে নিলাম। তো চিনি ঢালার প্রসেসটা কি, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলার পর ভালো করে পুরো প্যাকেটের মুখটা ভরে দাও কৌটোর মধ্যে, দিয়ে হালকা করে তুলে দাও, ব্যাস পুরো সম্পূর্ণ ঢুকে যাবে, কোনো এক বিন্দু চিনি বাইরে পড়বে না। তো হয়ে গেল চিনি। এবার আমি তো চায়ে বেশি চিনি খাই না, বেশি চিনি খাওয়া উচিত না, এক চামচ দিয়ে দিলাম, ব্যাস এক চামচে 60। এক চামচ অ্যাকচুয়ালি অতটা ছিল না, তাই না একবার একটু দিলাম, নাহলে একদমই প্যান্স হয়ে যাবে। একটু বডি বিল্ডিং করে দিলাম চিল মেরে। চলো তারপরে দেখি কী হয়। তো চা হয়ে গেছে, তো চা এবার ঢেলে নিতে হবে। সুন্দর করে মালটাকে ঘুরিয়ে নিলাম যাতে একটু উষ্ণতা কমে যায়, তার সাথে সাথে চা পাতাগুলো থিতিয়ে পড়ে। তো চা ঢেলে নিলাম, এবার গরম গরম চা রেডি টু ইট। ড্রিঙ্ক হবে ভাই, ইট কেন হবে, এবার গ্রামাটিক্যাল তো ভুলভাল বলছি, যাই হোক। তো বসে পড়লাম এবার খাওয়ার জন্য। তার আগে একটু জল খেয়ে নিতে হবে, তাই জন্য জল খেয়ে নিলাম। জল খাওয়া বেশি করে, এটা মাথায় রাখবে, জল বেশি করে খেতে হবে। এবার একটু মুড়ি টেস্ট করে নিলাম ঠিকঠাক আছে কিনা। চা খাওয়ার আগে অবশ্যই কিছু খেয়ে তবে চা খাওয়া উচিত, ডাইরেক্ট চা একদম কনজিউম করবে না, শরীরের পক্ষে খুব ক্ষতিকর করে, গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হবে, ঠিক আছে। তার আগে হালকা করে জল খেয়ে নাও বেশি করে, একটু কিছু খেয়ে নাও, তারপরে চা খাও, একদম পারফেক্ট। তো ঠিক আছে, বাই।